নানা অজানা রহস্যে পূর্ণ আমাদের এই বিশ্ব। তথ্য প্রযুক্তির এই যুগেও বিশ্বে এমন অনেক স্থান রয়ে গেছে যেগুলোর দুর্ভেদ্যতা মানুষের পক্ষে এখনও উদ্ঘাটন করা সম্ভব হয়নি। তেমনই এক ভয়ঙ্কর রহস্যে ঘেরা স্থান লেক অফ নো রিটার্ন। নাম শুনেই কেমন ভয় ভয় লাগছে, তাই না? মিয়ানমারের গা ঘেঁষা অরুণাচলের এই লেক ঘিরে ছড়িয়ে রয়েছে হাজারো গল্পকথা। মনের রোমাঞ্চ জাগাতে Bermuda Triangle নামটি যথেষ্ট। বছরের পর বছর ডকুমেন্টারি, ফিচার, অদ্ভুতুড়ে তথ্য এবং আরও অনেক কিছু মিলিয়ে এখনও নেট দুনিয়ায় রহস্য প্রেমীদের খোঁজার তালিকায় এর নাম শীর্ষে। অবাক হবেন কি যদি বলি Bermuda Triangle এর একটি ক্ষুদ্র সংস্করণও রয়েছে? অরুণাচল প্রদেশের কাছে ভারত মিয়ানমার সীমান্তের উত্তরে ঘন জঙ্গলে ঘেরা পাংসাউ গ্রামে রয়েছে বারমুডার মতোই রহস্যময় একটি স্থান, the lake of no return. প্রায় শূন্য দশমিক নয় তিন মাইল দীর্ঘ এবং শূন্য দশমিক পাঁচ শূন্য মাইল প্রস্থের এই লেকটি ঘিরে আছে হরেক রকম গল্পগাথা। এর নামকরণের পেছনেও আছে নানান ইতিহাস। হারম্যান পেরি নামে একজন আমেরিকান সৈন্যের জীবন কাহিনী নিয়ে দু হাজার আট সালে প্রকাশিত এক বইয়ে আমেরিকান সৈন্যরা এই জলাভূমির নাম দেন লেক অফ নো রিটার্ন। এই লেকের পাশ দিয়ে বয়ে গেছে ঐতিহাসিক লেদো রোড। উনিশশো বিয়াল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন মিত্রবাহিনী রাস্তাটি তৈরি করে। মানচিত্রে তখন এর পরিচয় ছিল স্টিলওয়েল রোড। সে সময় হিমালয়ের পূর্ব পাশ ঘেঁষা এই লেকের উপর দিয়ে ভারত হয়ে চায়নায় যেত রসদবাহী বিমান। জাপানের বিরুদ্ধে যুদ্ধরত আমেরিকান ও চাইনিজ সেনাদের রসদ পৌঁছাতে এর চেয়ে নিরাপদ আর কোনো পথ সে সময় জানা ছিল না মিত্রবাহিনীর। কিন্তু কোনো এক অজানা কারণে রসদবাহী বিমানগুলো হয় নিরুদ্দেশ হতো, না হয় মুখ থুবড়ে পড়তো লেকের আশেপাশে। শোনা যায় ঠিক ওখানে গেলেই নাকি বিমানগুলোর যান্ত্রিক ত্রুটি দেখা দিত এবং পাইলটরাও কোনো ধরনের জরুরি বার্তা পাঠাতে পারত না। একবার নাকি পুরো এক ব্যাটালিয়ন জাপানি সেনা হারিয়ে যায় লেকের আশপাশ থেকে। এমনকি এর তদন্তে যাওয়া আরেকটি সেনাদলও আর ফিরে আসেনি। এমনও বলা হয় আমেরিকান একদল আর্মিকে লেকটি নিরীক্ষণের জন্য পাঠানো হয়। এদিকে হঠাৎ লেকের পানি বাড়তে শুরু করে এবং তারা পানির ফাঁদে নিমজ্জিত হয়। অনেক চেষ্টার পরেও পানির তোড় থেকে তারা আর বেরোতে পারেনি। লেকের পানি যেন তাদের গলাধঃকরণ করে নেয়।
লেকটিকে ঘিরে তৈরি হয়েছে নানা লোককথাও। আশেপাশে বসবাসরত মানুষের বিশ্বাস, লেকের কালো পানিতে লুকিয়ে আছে কোনো এক অভিশাপ। কথিত আছে, একসময় মানুষে পরিপূর্ণ ছিল গ্রামটি। সে সময় লেকটি আকারে বিলের মতো ছোট ছিল। গ্রামবাসী সেই বিল থেকে একদিন বিরাট একটি মাছ শিকার করে। এত বড় মাছ আগে দেখেনি গ্রামবাসী। মাছটিকে কেন্দ্র করে উৎসবের আয়োজন করে গ্রামের সব মানুষ, কিন্তু গ্রামের এক প্রবীণ তাতে সায় দেয় না। তবে লোকেরা তাতে সাড়া না দিয়ে আয়োজনে ব্যস্ত থাকে এবং বৃদ্ধ ব্যতীত গ্রামের সবাইকে আমন্ত্রণ জানায়। এ কারণে প্রবীণ লোকটি গ্রাম ছেড়ে চলে যায়। এদিকে উৎসবের রাতেই নাকি পুরো গ্রামটি লেকের পানিতে তলিয়ে যায়। রহস্যের এখানেই শেষ নয়। লেকটি নাকি ক্যামেরাবন্দিও হতে চায় না। এ লেকের ছবি তুললেও সে ছবি নাকি ঝাপসা আসে। অবশ্য অনেকের মতে লেকটির চারপাশে হয়তো কোনো রশ্মি সারাক্ষণ বিকিরণ করে, যার জন্য এখানকার কোনো ছবি ফটোপ্লেট চিহ্নিত করতে পারে না। কেউ কেউ তো একে লেক হিসেবে মানতেই নারাজ। তাদের মতে এটি কেবলই ঘন জঙ্গলে ঢাকা একখণ্ড জমি। বর্তমানে পাংসাওয়ে বসবাসরতদের দাবি, রাত হলেই নাকি চিৎকার চেঁচামেচির আওয়াজ আসে লেকটি থেকে। তারা অবশ্য পুরোপুরি এড়িয়েই চলেন লেকটিকে। এদিকে বর্তমানে কিছুটা হলেও সময় বদলে গেছে। সবুজে ঘেরা লেকটির সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইদানিং নির্দিষ্ট দূরত্বে ভিড় জমান বহু পর্যটক। শীতকালীন উৎসবের সময় লেকের পাশে যাওয়ার ছাড়পত্রও মেলে গ্রামবাসী সহ পর্যটকদের। লেকটিকে ঘিরে তখন উৎসবে মাতেন সবাই, তবে সবটাই হয় দিনের পরিষ্কার আলোয়। চাঁদনি আধার রাতে এখনও লেকের ধারে কাছেও পা রাখা নিষেধ।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।